ঢুকো বন্ধুরা, বল।
1000 টাকা দিতে।
হ্যাঁ?
কেন দে না সব।
ধরে রাখ, এক হাতে ধরে, ভাত খাচ্ছে।
মারানি, টাকা নিয়ে নষ্ট করে বন্ধুদের পোঙা ঘুরায়। দে, তোকে আমি বলে দিচ্ছি। দে না, বন্ধুদের কাছে দে। সব জ্বালায় সবসময়, সবসময় জ্বালায় কিন্তু নিচে। দে, বলে দিচ্ছি আমি। 10টা 11টায় ঘরে আসে সবসময়, ঘরের কথা মনে ভাবেনি। বাল করতে দেবো সব, আমি বাল দেবো না তো। আর দিচ্ছি বল, আমি দুটো টাকা কাজ করেছি, টাকা দিসনি।
এ, বেগুন কত করে?
কি? হ্যাঁ, আমি
করছে সব। কিস্তি মার।
ফোনটা দে না।
এদিকে কথা বললে লাইভ চলতে পারে।
কিস্তি মার।
ফোনটা দে না।
এদিকে কথা বললে লাইভ চলতে পারে।
দাও না।
ভালো
এই বাবা, দাঁড়া।
মানে চেঁচাই না, লাইভ চলতে পারে।
লাইভ চললে আমি কি ফোনটা দিতে পারি?
হ্যাঁ, হাট পাবি না। পাবি না, বাস, বাল, ইয়ে করছি বাতায়। গুজি গুজি বাস।
না, না, পুড়ো না। বটিলে কেটে দেখো, রয়ে গেছে, ঝাড়ে বেগুন একটু শক্ত হয়। 10 টাকা দাও, বেশি নেবো না, যাও। হ্যালো, শিমলা 10 টাকা দাও। আবার এই দুটো লে কোথায় ঘুরবো?
কি নিবে আমার?
বেগুন।
একদম শিম একটা পচানি পেট করে নিলে ভোরবেলা ধরো 20 টাকা দাম, 10 টাকা চেয়েছি, বোধহয় যাবো অন্য জায়গায়।
না, আমি
তিনজন লাইভে ঢুকেছে বন্ধুরা।
না, শিম তো খাই।
লাইভে জয়েনিং ভাই।
মানদাই হবে তো।
হ্যালো, হ্যালো করে দাও ভাই, হ্যালো, হ্যালো।
হ্যালো। হ্যালো।
বলো বৌদি, শিম লাও।
কেমন আছো বন্ধুরা বলো? বলবি তো?
হ্যালো।
ভাত খেয়ে যা সব। মজার আড্ডাতে জয়েন দাও ভাই। সাতজন জয়েনিং দিয়েছে। কিছু বল, এই কিছু বল। হ্যালো বললো।
কিস্তি মারছে, গুমারানি মারানি বলছে।
হ্যালো। হ্যালো।
এ দোস্তি, জয়েনিং হও মজার আড্ডাতে ভাই, মজার আড্ডা। 12 জন জয়েনিং হয়েছে। সুপার চ্যাট করো ভাই, সুপার চ্যাট, চ্যাট করো ভাই।
হ্যালো। আমাদের
এই, আচ্ছা, আচ্ছা। 14 জন জয়েনিং হয়েছে।
ভাই চ্যাট করো ভাই, 15 জন জয়েনিং। ধরে রাখ, ধরে রাখ আর কথা বল, চুপ করে
হ্যালো আরে
বল। মুখ দাও হালকা, কথা বল আর টিপ্পি না করো।
আরে তো
বল, ফলো করে দাও আইডি ভাই।
আরে হ্যালো করে দাও IT IT hello আরে এটা করে দাও শোনো দিবে
ভিডিও গেলে টিপ্পিনি করো না। হ্যাঁ, ওরা মুতি আসছে, কোনো টিপ্পি না, টিপলে আউট হয়ে যাও।
হ্যাঁ দিদা লাইক
এইদিকে আসছে আরো।
এটা ভালো তো
হ্যাঁ, ওই দিকে, ঘরের দিকে।
করে দাও আমাদের ভিডিওটা, কমেন্ট করে দাও, আমাদের IT সব দিয়ে দাও, আরে সব কমেন্ট করে দাও, আমাদের সব কমেন্ট করে দাও, আমাদের লাইক করে শেয়ার করে দাও, আমাদের
আজকে বিয়ে ছাড়াই।
আমাদের এই কমেন্টটা আমাদের করার দরকার ছিল, করতে পারলাম না, কথা বলতে পারতাম না তো আমি।
হ্যালো গাইস, তোমরা ভালো আছো? আমার কাকুর জন্য একটা
হ্যালো গাইস, আমাদের ভালো আছো? আমার কাকুর জন্য একটা মেয়ে দেখে দাও, আর মেয়ে দেখে দেবে আমার কাকু বুড়ো।
মার খাবি। কি বলছিল রে?
ভালো ভালো হয়ে
ভালো ভালো।
মানে ঝাপটা খাওয়ার জন্য বলছি।
এটা ভালো কথা বলেছি।
ফলো করো বন্ধু, ট্যাপ ট্যাপ করে দাও,
তুই একটা ভালো একটা ছবি ছেড়ে দে ফোনে।
ট্যাপ ট্যাপ করো বন্ধুরা, ট্যাপ ট্যাপ। এইগুলো
গরিব খাওয়াই
জয়েনিং হো ভাই, জয়েনিং জয়েনিং জয়েনিং।
নিয়ে নাকি
মুখ দেখতে হয় না,
40 জন জয়েনিং।
কাকুর কোনো মুখ দেখতে হয় না। সেখানে এই দেখে থালা বাসন জলে দে, থালা বাসন জলে দে, এই
কি হলো? সন্ধ্যাবেলা দেখলি ওই আসে আর ঢুকে যায়। কি হলো? যখন থাকবে
বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট সবাই
থালা বাসন জলে দে, হাতি বন্ধন করছে।
কমেন্ট করো বন্ধুরা।
আমাদের মশা।
হ্যালো গাইস, কোথায় আসছো তুমি?
এই তো কাশ্মীর পার হয়েছি গাইস।
কোথায় আসছো?
হাই গাইস, দেখো তো ড্যান্স করেছে, কোথায় যায় বলে সব। এই যে, এই দিয়ে ঘুরু ঘুরু ঘুরু, কোথায় যাবে?
এই অফিসে যাবো।
অফিসে যায় বলছে দিদিটা, অফিসে যাবে বলছে। কিছু বলো বলো বলো।
কি বলছিস?
কোথায় যাচ্ছিস?
এই তো কাগজ।
কোথায় যাবি বলবি তো?
কোথায় যাবো? অফিসে।
অফিসে যায় বলছে।
কোথায় বল।
এই লালটু মামার কাছে যাবো। ওই কাগজ ফাগজ ঘুরে আসি।
দিয়ে আসবি।
কাগজ ফরম ঘুরে আনতে।
সুপার চ্যাট করো ভাই, চ্যাট করো, তোমার কপি করছি ভাই তোমার চ্যানেলটাকে।
অনেক দূরে যাচ্ছি।
রিভিউ করবো তো তোমার চ্যানেল ভাই। টেপ টেপ করো ভাই, টেপ টেপ।
ওই তো।
সুপার চ্যাট করো ভাই, সুপার চ্যাট।
শ্বশুর ঘর কোথায়? ফটিক, ফটিক, ফটিকের শ্বশুর ঘর।
বন্ধু করো সুপার চ্যাট।
না, ওইখানে না।
জোড়া।
না, ওই দাদা।
হাই হাই বন্ধুরা, সব টেপ টেপ করো ভাই, আইডিটা ফলো করো।
ওই কার্তিক দেবু।
দেবু, দেবু। দেবুর শ্বশুর ঘর আর কার্তিক শ্বশুর ঘর একই
এই একই কাছে। ওর জ্যাঠা, কার্তিক তো ওর জ্যাঠা শ্বশুরের ছেলে হবে।
মেয়েকে।
হ্যাঁ।
তেরি
ইয়ে,
হাই বন্ধু, জয়েনিং একজন।
এবার মামপিদের ওই
হ্যাঁ, ওই স্কুলে ওই
25 জন, 25 জন, 60 জন।
যাবো।
কি বলতে রাখছো?
আসলে দিয়ে আয়।
জয়েনিং। আইডিটা ফলো করে দাও।
আর তোর বন্ধু কই? কই তোর বন্ধুটাকে দেখার চলে যাচ্ছে।
না, আসবে আসবে, তুই কিছু বলো, আইডিটা ফলো করে দাও।
কানে ইয়ে বুঝি কি হবে ইয়ে চিকচিকি, এই যে ও চিকচিকি রে, বল চিকচিকি।
কি চিকচিক?
এই দেখ, এটা তো কিছু।
বল বল বল।
কি বলবো?
বল না, বল, আইডিটা ফলো করে দাও।
আইডিটা ফলো করে দাও।
আমাদের আইডিটা ফলো করে দাও।
এইদিকে এইদিকে দাঁড়া, নাহলে দেখাচ্ছি।
তারপরে কি?
বল না তুই বস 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 তোরা দুজন।
আমাদের লাইটটা হাত করে দাও। Tata, bye bye.
tata, Bye bye.
আমাদের টাটা, আমাদের শাড়িটা দিয়ে দাও।
ভালো করে কথা বল।
10 মিনিট 20 মিনিট হয়েছে। হ্যাঁ, কিছু বলো, কিছু বলো বন্ধুরা, কমেন্ট ফমেন্ট করো।
দাদা, আমাদের কাকু করে শেয়ার করে দাও। টাটা। আমরা আরো আসবো তোমাদের খাবারে,
লাইভে জয়েনিং করো ভাই, লাইভে জয়েনিং, জয়েনিং করো লাইভে সব।
আরো আমার তোমাদের আসবো। আমরা এখন যাচ্ছি, চলো ভাই, টাটা।
দেখে আসি, ঘুরে আসি।
ওর বন্ধু কোথায় গেছে? তুলো হয় সংসার।
সুপার চ্যাট করো ভাই, সুপার চ্যাট করো ভাই। গরম লেগে গেল বন্ধুরা।
সন্ধ্যাবেলা 7টা 8টা অবধি। এই তো বৌমারা আসে নাকি তখন
আমার কি হবে?
না।
হ্যাঁ, হাত তুলে যাও।
হাটতলায় যান পেঁয়াজ পেঁয়াজ আলু
কষা তেলা
জায়গা জয়েনিং হও।
ইয়ে আছে সব ফুটে।
যে বড়
15 মিনিট সুপার চ্যাট কেউ করছে না। জয়েনিং হো ভাই, জয়েনিং জয়েনিং।
এইটাই উঠে নিয়ে
তাহলে ছাড়া এই বটিংটা দিয়ে ছাড়া না, তা পাখি এই বটিংটা দিয়ে ছাড়া।
All essence.
ফোনটা দেখি দিচ্ছে দেয়নি।
বলে বন্ধ।
ফোনটা দে, ফোনটা দে।
রাখি ভাই।